Hi guys, I am Ishu, welcome and welcome back to my channel. আজকে আমি তোমাদের নিয়ে চলে এসেছি একটা স্পেশাল ইভেন্টে, আমাদের প্রিয় কলেজ অর্থাৎ dhruba chand halder কলেজের ডায়মন্ড জুবিলি সেলিব্রেশন বা হীরক জয়ন্তী উদযাপন অনুষ্ঠান। তো বলে রাখি, কোনো প্রতিষ্ঠান, সংগঠন বা কোনো স্কুল যদি ষাট বছর পূর্ণ করে তখন সেই বিশেষ দিনটা উদযাপনকে বলা হয় হীরক জয়ন্তী। হ্যাঁ বন্ধুরা, আমাদের কলেজ সফলভাবে পার করলো ষাট বছরের দীর্ঘ যাত্রা। It's not that amazing.
উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত আমাদের এই কলেজ আজ দু হাজার পঁচিশ সালে এসে ষাট বছর পূর্ণ করলো। এই দীর্ঘ সময় আমাদের কলেজ হাজারো ছাত্রছাত্রীকে শুধু শিক্ষাই নয়, চরিত্র গঠন, নৈতিকতা আর সমাজসেবার অনুপ্রেরণাও দিয়ে এসেছে। আর আজকের এই হীরক জয়ন্তী কেবল একটা উদযাপন নয়, বরং আমাদের সবার জন্য এক বিশাল গর্ব। অ্যান্ড কলেজের হীরক জয়ন্তী অনুষ্ঠানের ভেন্যু ছিল জয়নগর শিবনাথ শাস্ত্রী সদন।
অনুষ্ঠান শুরু হওয়ার সময় ছিল দুপুর একটা তিরিশ থেকে, তাই আমরা যথাসময়ে চলে এসেছি যাতে শুরু থেকে পুরো অনুষ্ঠানটা উপভোগ করতে পারি।
ভেন্যুতে পৌঁছে আমাদের প্রথম দেখা হয়ে গেল আমাদের হিস্ট্রি ডিপার্টমেন্টের স্যারের সঙ্গে। তো স্যার এখানে আমাদের ভেতরে যেতে বলছিলেন, আর যখনই আমরা এন্ট্রি নিতে যাব ঠিক সেই সময় ম্যামের সঙ্গে দেখা হয়ে গেল। তো ম্যাম এখানে আমাদেরকে দেখে অবাক এবং আনন্দিত হয়েছিলেন। তারপরে আবার কি, অনেকদিন পরে দেখা হয়েছে, তাই ম্যামের সঙ্গে সবাই মিলে দাঁড়িয়ে গ্রুপ ফটো তুলে নিলাম। এবার এন্ট্রি নেওয়ার সময় হয়ে গিয়েছিল, আর এখানে এন্ট্রি নিতে গেলে একটা পাস লাগবে, যেটা তোমরা আমার আগের ব্লগে দেখেছো, আমি কলেজ থেকে কালেক্ট করেছিলাম। এবার আমি তোমাদের সদনের ভেতরের পরিবেশ এবং আজকের বিশেষ আয়োজনগুলি একে একে দেখাবো। ভেতরে প্রবেশ করে দেখলাম প্রায় অনেক স্টুডেন্টরাই চলে এসেছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ পুরো সদন আজকে সাজানো হয়েছে নতুন রঙে, চারিদিকে আলো, ফুল আর নানা সাজসজ্জায় ভরে উঠেছে পরিবেশ। সত্যি বলতে আজকের অনুষ্ঠান নিয়ে আমি খুব এক্সাইটেড। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন কলেজের প্রাক্তন অধ্যক্ষ, বিশিষ্ট অতিথিরা এবং আমাদের শিক্ষক শিক্ষিকারা। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যার মধ্যে ছিল সঙ্গীত এবং নাটক। তো সঙ্গীত পরিবেশনায় ছিল শ্রী Monomoy Bhattacharya, তোমরা অনেকেই চিনে থাকবে, ওনার গান শুনে থাকবে। এখন তোমরা দেখতেই পাচ্ছ সঙ্গীত পরিবেশনার জন্য পুরো স্টেজ রেডি হয়ে গিয়েছিল আর স্টার্টিং মিউজিকও বাজছে। তো আমাদের শিল্পী কিন্তু চলে এসেছেন, এখন চলো ওনার কিছু কথা এবং গান শুনে নেওয়া যাক।
কলেজ ষাট বছর পূর্তি, ষাট বছর মানে অনেকটাই। এই উপলক্ষে আজকের এই অনুষ্ঠান, সমস্ত ছাত্রছাত্রীকে আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। যারা শিক্ষক আছেন, শিক্ষিকা আছেন, আমার অনেক শ্রদ্ধা। শুরু করব যাকে ঘিরে আমাদের জীবন, সেই কবিগুরু, কবিগুরুর একটি খুব চেনা গান, এমন একটি গান যে গানটা সকলের গাওয়ার মতন একটি গান। আমার অনেক অ্যালবামের মধ্যে এই গানটিও রয়েছে।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে ও গো বিদেশিনী।
তাহলে হ্যাঁ, সকলে তাল চাই।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, চেনা শোনার কোন বাইরে, সেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যায় ছুটে। মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ ভাই রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রুবি রায়। দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশা। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়। জেগে থাকে মন চেনা নামে তার, জেগে থাকে মন চেনা নামে তার, কেন আর ডাকে না মা। मैंने जुहद जबी तुझे मालूम नहीं, तू अभी तक है हंसी और मैं जवान, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। जो तेरी शराबी ये दिल हो गया,
संभालो मुझको
ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया।
Thank you, thank you.
তো এখন কিন্তু সঙ্গীত অনুষ্ঠান শেষ আর নাটকের জন্য স্টেজ রেডি করার কাজ চলছিল। তারপরে হঠাৎ করে পুরো লাইট বন্ধ হয়ে অন্ধকার হয়ে গেল। এবার শুরু হবে নাটক।
একটি অন্য প্রেমের গল্প।
এই দেবদাসের বাবা হতে পারো না।
<laughs>
বৃদ্ধাশ্রমে থাকুন, ঘরের চেহারা।
এখন নাটক শেষ হয়ে গিয়েছে আর আমি প্রথমবার নাটক দেখে পুরো স্পিচলেস হয়ে গিয়েছি। একটি অসাধারণ নাটক ছিল, নাটকের নাম ছিল একটি অন্যপ্রেমের গল্প, আর পরিবেশনায় ছিল দক্ষিণ বারাসাত বর্ণময়। তো এখানেই শেষ হয় আমাদের আজকের অনুষ্ঠান।
তো তোকে আমার একটা কোশ্চেন করার আছে, আমাদের কলেজে ষাট বছর ডায়মন্ড জুবিলি সেলিব্রেশনের অনুষ্ঠান কেমন লাগলো বল?
খুব ভালো ইভেন্ট, ইউনিক টাইপের। আমরা সত্যি ভাবিনি যে আমরা এখানে অংশগ্রহণ করতে এসেছি বা দেখতে এসেছি। ভালোই লেগেছে, অনেক বেশি এনজয় করেছি। Monomoy Bhattacharya সবাইকে মন ভরিয়ে দিয়েছে।
আরেকজন তো চলে গিয়েছে, তার রিভিউ নেওয়াই হয়নি। সো গাইস, আজকের vlog টা এখানেই শেষ করছি। সত্যিই আমাদের কলেজের ডায়মন্ড জুবিলি সেলিব্রেশন আমার জীবনে একটা দারুণ অভিজ্ঞতা হয়ে থাকবে, আর আমাদের কলেজের ষাট বছরের এই গৌরবময় যাত্রা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching this video. Tata.